বর্তমানে বাংলাদেশের আনাচে কানাচে অনেক বিনোদন পার্ক বিদ্যমান, তবে এর মধ্যে নরসিংদীর ড্রিম হলিডে পার্ক অন্যতম এবং এর কারণও আছে। এখানে রয়েছে হেলিপ্যাড, পদ্মা সেতু, আদর্শগ্রাম, ভূতের বাড়ি, জোড়া সুইমিং পুল সহ অসংখ্য আকর্ষণীয় রাইড। এবং আজকে আমার ব্লগটি নরসিংদীর ড্রিম হলিডে পার্ক নিয়ে, এবং আমি আজকে গিয়েছিলাম আমার পুরো ফ্যামিলি নিয়ে নরসিংদীর ড্রিম হলিডে পার্কে ঘুরতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আর যেহেতু ঘুরতে যাব তাই এখানে আমি শুরুতে আমার আউটফিটটা চয়েস করে নিচ্ছি এবং আজকে আমার আউটফিটটা হোয়াইটই রেখেছি। আর এদিকে দেখি যে ইকরা মামনিও রেডি, সে রেডি হয়ে একদম দাঁড়িয়ে আছে। আর তার সাথে এদিকে দেখলাম যে আমাদের গাড়িও চলে এসেছে, আমরাও তাই তাড়াতাড়ি রেডি হয়ে গাড়িতে উঠে পড়ছিলাম। তবে পার্কটি কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আমার বাড়ি যেহেতু নরসিংদী, তাই নরসিংদী ড্রিম হলিডে পার্কে আসতে মাত্র আমার বাসা থেকে পনেরো মিনিট সময় লাগে। আর এদিকে কথা বলতে বলতে আমরা চলে এসেছি। এটা হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের বাহিরের অংশটা, যেখানে কার পার্কিংয়ের সুন্দর জায়গা আছে, দুই পাশে কার পার্কিং করা যায়। আর এখানে ছিল হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে ওই গেট দিয়ে ঢুকতে হয়। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি তাই আমাদেরকে পেছনের গেটটা দিয়ে ঢুকতে হবে।
আর আমরা চলে আসছি। ইকরা ইকরামণি ঘুমিয়ে পড়ছিল গাড়িতে, বুঝতেই পারতেছে না।
আর এই যে আমার ফ্যামিলি, আমরা পুরো পরিবার মিলে আজকে ঘুরতে এসেছি এবং এখানে আমরা অপেক্ষা করছিলাম আমার কাজিনদের জন্য। আর এদিকে তারাও চলে এসেছে, কারণ কোনো জায়গায় ঘুরতে গেলে অনেকজন মিলে একসাথে গেলে কিন্তু সেখানে ভালো লাগে। আর যেহেতু গাড়িতে জায়গা নেবে না সবাই, তাই তারা একটু পরে এসেছিল। আর এখন চলেন আপনাদেরকে একটু পার্কটি ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে ভূতের বাড়ি। যারা হয়তো এই পার্কে এসেছেন এখানের ভূতের বাড়ি সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই হয়তো এর এক্সপিরিয়েন্স নিয়েছেন। এখানে একশো দশ টাকা মূল্যের টিকিট কেটে আপনারা ভূতের বাড়িটি ঘুরে দেখতে পাবেন এবং এর এক্সপিরিয়েন্স নিতে পারবেন যে ভূতের বাড়ি আসলে কীরকম হয়। আর এটাও ভূতের বাড়ির একটা অংশ। আর এই রাইডটিতে উঠলে আপনি একদম পুরো ড্রিম হলিডে পার্কটি উপর থেকে দেখতে পাবেন এবং এটার মূল্য ছিল একশো দশ টাকা। আর তার সাথেই ছিল বাচ্চাদের অনেক প্রিয় একটি রাইড ড্রিম ট্রেন, এটার মূল্য ছিল মাত্র ষাট টাকা। আর এই সাইডটাতে আসলে গ্রামের সুন্দর একটি পরিবেশ দেখা যায়, যে এইদিকে দুজন মহিলা সুন্দর চাল করতেছে। এখানে আর্টিফিশিয়াল মুরগির বাচ্চা ছিল, যে তারপর আবার ঢেকিও ছিল, যে বাচ্চারা তো সচরাচর এখন ঢেকি দেখতেই পায় না, তবে এখানে আসলে হয়তো সেটা তারা চিনতে পারবে। আর তার সাথেই ছিল বিশাল বড় এই লেকটি। এই লেকের ওই পাশে কিন্তু টিকিট কাউন্টার আছে, যেখানে আপনারা একশো দশ টাকা মূল্যের টিকিট কেটে এই লেকটিতে বোট চালাতে পারবেন। আর এদিকে ঘুরতে ঘুরতে প্রায় লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, যার জন্য এই লেকের পাশে সুন্দর একটি বসার জায়গা আছে, যার জন্য এখানে বসে আমরা সবাই লাঞ্চটা সেরে নিচ্ছিলাম। আর আরেকটা কথা বলে রাখি, এখান থেকে কিন্তু বাহির থেকে কোনো খাবার এলাও না। আর এদিকের এক জোড়া কবুতরের জোড়া দেখেন, আমরা এখানে এতগুলো মানুষ বসে খাচ্ছিলাম, আমাদের সামনেই তারা পুরোটা সময় এখানে বসেছিল। আমরা তাদের জায়গায় থাকলে হয়তো চলে যেতাম, যেখানে এতগুলো মানুষ আছে, মানুষের চক্ষু লজ্জা বলতো একটা জিনিস থাকে, থাক ব্যাপার না।
আর এখন চলেন আপনাদেরকে ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্কটি দেখাই। এখানে আসলে আপনারা যদি গোসল করতে চান, সুইমিং পুলে নামতে চান, তাহলে এখানে টিকিট মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর তার সাথে হয়তো লকার ভাড়াও আছে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে এবং পুরো গোসলের টাইম থাকে দুপুর একটা থেকে তিনটা পর্যন্ত। আর পার্কে যেহেতু অনেক অনেক রাইড আছে, তাই এখন আমরা এই রাইডটিতে উঠব। এই রাইডটি আমার সবচেয়ে ফেভারিট একটি রাইড। আমি যতবারই ড্রিম হলিডে পার্কে যাই এই রাইডটিতে আমি উঠি। আর এই রাইডটির মূল্য হচ্ছে একশো দশ টাকা। তবে একশো দশ টাকা হলেও এই রাইডটিতে যে একবার উঠেছে সে কিন্তু বারবার উঠতে চাইবে। এখন চলেন আপনাদেরকে পার্কের সাফারি জোনে নিয়ে যাই। এই পার্কটি কিন্তু এত বড়, এখানে ঘোরার পাশাপাশি রাইডের পাশাপাশি কিন্তু সাফারি জোনও আছে। এখানে আপনারা অনেক জীবজন্তু দেখতে পাবেন। তার মধ্যে কিন্তু এখানে চিত্রা হরিণ আছে, সজারু আছে, বানর আছে এবং বিভিন্ন জাতের ময়ূর আছে। এটা কিন্তু আপনারা এই লেকের পাশ ধরে সামনে গেলেই দেখতে পাবেন। এবং তার সাথে কিন্তু টয়লেটেরও সুব্যবস্থা রয়েছে। পার্কটি যেহেতু অনেক বড়, তাই একটু একটু সামনেই কিন্তু টয়লেটেরও সুব্যবস্থা রয়েছে। আর বরাবরের মতোই পুরো পার্কটিতে সবচেয়ে আমার সুন্দর এবং পছন্দের জায়গা হচ্ছে এই জায়গাটি। এই জায়গাটি আমার কাছে এত ভালো লাগে। এখানে সবগুলো প্রাণী কিন্তু আর্টিফিশিয়াল, তবে তাদেরকে সামনাসামনি দেখলে মনে হবে যেন তারা একদম জীবন্ত, যেখানে তারা নড়তেছে। এবং এর পাশেই কিন্তু হচ্ছে আদর্শ গ্রাম। এই আদর্শ গ্রাম কিন্তু সবাইকে একদম মনোমুগ্ধকর করেছে। এখানে যারা ঘুরতে এসেছেন তারা কিন্তু অনেকেই এই আদর্শ গ্রাম সম্পর্কে জানেন। পুরো নদীর মাঝখানে এই গ্রামটি এবং এই গ্রামটি কিন্তু অনেক সুন্দর। আর এই আদর্শ গ্রামের পাশেই কিন্তু এখানে বানর ছিল এবং সজারু ছিল এবং এই বানরগুলো দেখে তো বাচ্চারা খুবই খুশি ছিল। আর এখানে যে গাড়ির অর্ধেকটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটি টানেল। এই গাড়ির পেছনটা এখান দিকে দেখা যাচ্ছে এবং ওই পাশে হচ্ছে গাড়ির সামনের অংশটা। এই গাড়ির নিচ দিয়ে কিন্তু নদীর তলদেশে একটি সুন্দর টানেল বানানো হয়েছে, যে টানেল ধরে এখানে শর্টকাটে পদ্মা সেতুতে আসা যায়। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একদম আমাদের স্বপ্নের পদ্মা সেতুর আদলে কিন্তু এখানে এই পদ্মা সেতুটি করা হয়েছে এবং এই পদ্মা সেতুর উপর দিয়েও কিন্তু ট্রেন চলাচল করে। এবং এই পদ্মা সেতুর পাশেই কিন্তু ছিল স্যাটেলাইট এবং হেলিপ্যাড, এবং হেলিপ্যাডের জায়গাটা এত সুন্দর ছিল যে বাচ্চারা তো খুবই খুশি ছিল।
সবচেয়ে খুশি হচ্ছে যে বাচ্চারা, তারা সবাই একদম খেলাধুলা একদম ব্যস্ত, খুব খুশি তারা।
এখানে আসলে যেমন ঘোরার জায়গার শেষ নেই, তেমনই দেখারও এখানে শেষ নেই। এখানে যেমন অনেক কিছু দেখতে পাবেন এবং পুরো পার্কটি ঘুরতে ঘুরতে প্রায় একদিন সময় লেগে যায়। আর এই রাস্তাটি কিন্তু পদ্মা সেতুর পাশেই। এই রাস্তাটাতে কিন্তু সামনের দিক দিয়ে আরও অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস রয়েছে, সবগুলো এখন আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখছিলাম যে আরও নতুন একটি প্রজেক্ট তৈরি করছে তারা, এটা ছিল ড্রিম রিভার ক্যাব। এটা আমি জানি না কি, তবে এর আগেও এসে দেখছিলাম যে এটার কাজ চলতেছে, এটার এখনও কাজ চলতেছে, তবে খুব শীঘ্রই হয়তো এটা উদ্বোধন হবে। আর একটু সামনে যেতে এখানে একটি বিশাল ময়ূরের খাঁচা ছিল, যেখানে ভিন্ন ভিন্ন প্রজাতির ময়ূর ছিল। তবে আমাদের দুর্ভাগ্য, একটা ময়ূর এখানে পেখম মেলেনি। পেখম মেলে হয়তো তাদেরকে দেখতে আরো ভালো লাগতো।
এটা আরেকটা ডিজাইনের ময়ূর, খুব সুন্দর মামুনি। আর এটা হয়তো শীঘ্রই উদ্বোধন হবে। এই যে ভিতরে কি রকম হবে এখানে শো করা হয়েছে। আর এটাতে যাওয়ার রাস্তা হচ্ছে এটা।
আর পার্কের একটু একটু সামনে গেলে কিন্তু বাচ্চাদের এরকম কয়েকটা জোন থাকে, যে জোনগুলো কিন্তু একদমই ফ্রি। আর এই যে নরসিংদী যে কলার জন্য বিখ্যাত, এখানে আসলে বিশাল একটি সাগর কলা দেখতে পাবেন। নরসিংদী কিন্তু সাগর কলার জন্য বিখ্যাত। আর যারা ছবি তুলতে পছন্দ করেন, ছবি প্রেমীদের জন্য এখানে বিশাল একটি ডানা রয়েছে। আর এই সাইডটাতে রয়েছে একটি সুন্দর জাহাজ, যে জাহাজ আপনারা ভাড়া করে এই লেকে ঘুরতে পারবেন এবং সাথে কিন্তু রয়েছে স্পিড বোট। আর এই সাইডটা হচ্ছে লেকের পাশেই। এই লেকের পাশ ধরে সুন্দর একটি ব্রিজ দেখতে পাবেন। এই ব্রিজ থেকে নামলেই সামনে বিভিন্ন রাইড রয়েছে এবং রয়েছে সুন্দর একটি আকর্ষণীয় জাহাজ, যে জাহাজটি একটি রেস্টুরেন্ট এবং তার সাথে এখানে আপনারা থ্রি ডি এবং নাইন ডি ফিল্মও দেখতে পাবেন। আর এদিকে দেখুন ডিম ফেটে দুটো সাপের বাচ্চাও বের হয়েছে। আর এই রাইডগুলো দেখলে কেন জানি আমার সবসময় মাথা ঘুরায়, এগুলাতে উঠি না, তবে অনেকে এটাতে উঠতে আবার বেশ পছন্দ করে। আর এই রাইডটিও কিন্তু বেশ মজার। এটার মূল্য ছিল ষাট টাকা। আর এটা ছিল বাচ্চাদের কিড জোন। এখানে কিন্তু ছোট্ট বাচ্চাদের উপযোগী বিভিন্ন রাইড রয়েছে। আর পার্কটির শেষ পর্যায়ে ছিল এই বাম্পার কার। এই বাম্পার কার আমার সব সময়কার ফেভারেট, কিন্তু আজকে উঠতেই পারলাম না, কারণ আমাদের হাতে সময় খুবই অল্প। এখন আমরা বেরিয়ে পড়ব এবং আজকের মতো বিদায় নিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।